এই পৃথিবীতে কোন ধরণের মানুষ কে বিশ্বাস করবেন? শুধু মানুষ আমার বিশ্বাস নিয়ে টানাটানি করে। আমি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করি, আমি মানুষকে কথা দিয়ে কথা রাখি না, মানুষের সাথে বেইমানি করি, কিন্তু পাশাপাশি মানুষের সাথে আমিও তো লেনদেন করি। মানুষ কি আমার সাথে বেইমানি করে না? মানুষ কি আমার সাথে কথা দিয়ে কথা রাখে? কোন ধরণের মানুষকে বিশ্বাস করা যায়? কোন ধরণের মানুষকে বিশ্বাস করা যায়? এই পৃথিবীতে সর্বনিকৃষ্টতম মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ লেভেলের মানুষের সাথেও আমি লেনদেন করেছি। কারো কাছে তো আমি আর এক কথা এক জবাব পাইনি, কথা দিয়ে কথা রেখেছে এমন তো কাউকে পাইনি। এমন মানুষ পেয়েছি, সর্বোচ্চ লেভেলের মানুষও, যাদেরকে নিয়ে মানুষ সর্বোচ্চ বিশ্বাস করে, ও ধরনের মানুষেরাও আমার সাথে কথা দিয়ে কথা রাখেনি। মানুষকে এমনকি কান্না করেও সমস্যার কথা বুঝিয়েছি, হাসি খুশিতেও সমস্যার কথা বুঝিয়েছি, সিরিয়াস হয়েও সমস্যার কথা বুঝিয়েছি, আবেগ দেখিয়েও সমস্যার কথা বুঝিয়েছি। মানুষ মানুষের দুঃখ কষ্ট কখনো বুঝতে চায় না। মানুষ সর্বদাই নিজের গতিতে চলার চেষ্টা করে। মানুষ একবারও ভাবে না আমার কথার উপরে, আমার বিশ্বাসের উপরে কোনো অন্যজনের ক্ষতি হচ্ছে কিনা। আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করলে আর একজন কেউ কষ্ট পাবে কিনা, সেটা একবারও ভাবে না। সেটা হোক নিম্ন লেভেলের, সেটা হোক উচ্চ লেভেলের।
এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করার মতো নেই, কাউকে বিশ্বাস করে অন্য কাউকে কথা দেওয়ার মতো নেই। যদি মানুষের কথা বিশ্বাস করে, যদি মানুষকে বুজুর্গ মনে করে অন্যজনকে কথা দাও, তাহলে মনে করবেন আপনি নিজেও একজন বিশ্বাসঘাতকতা হয়ে গেছে। কোনোদিন নিজের কাছে উপস্থিত না হওয়া পর্যন্ত, নিজের কাছে প্রেজেন্ট না থাকা পর্যন্ত কাউকে কথা দিতে নেই। কারণ কাউকে যদি আপনি কথা দেন,
আয়কর আইন অনুযায়ী
আপনার কথার উপরে সে অন্যজনকে কথা দিবে।
নিরাপত্তা প্রতিষ্ঠানের
আপনি যদি ঠিক সময়ে তার সাথে কথা রাখতে না পারেন,
বাধ্যতামূলক করা হয়েছে।
তাহলে আপনিও একজন বিশ্বাসঘাতকতা হয়ে গেলেন এবং অপর একজনকেও বিশ্বাসঘাতকতা বানালেন। মনে রাখতে হবে, কেউ কোনোদিন কারো সাথে ছোট হতে চায় না, কেউ কারো সাথে কোনোদিন ঋণী হতে চায় না। ঋণী হয় কি জন্য জানেন? যদি পিঠ ঠেকে যায়,
কর শনাক্তকরণ নম্বর TIN।
পিঠ দেওয়ালে লেগে যায়, তখন সব দুঃখ কষ্টের কথা অন্যজনের কাছে শেয়ার করে তার সহযোগিতা নিতে চায়। এমন একজন মানুষকে যদি আপনি আশ্বাস দিয়ে, কথা দিয়ে কথা না রাখেন, তাহলে আপনি হবেন বড় ধরনের বিশ্বাসঘাতকতা। আপনি বুজুর্গ হন বা আপনি একজন ভালো মানুষ হন, সেটা হবেন আপনি পোশাকধারী ভালো মানুষ, কিন্তু আপনি প্রকৃতিক একজন ভালো মানুষ হতে পারেন না। যতটুকু সম্ভব চেষ্টা করবেন মানুষকে কথা দিয়ে কথা রাখা,
সর্বোচ্চ 5,000 টাকা হতে
কারণ আপনার কথাই অন্যজনকে কথা দিয়ে সে বড় ধরনের বিশ্বাসঘাতকতা হয়ে যেতে পারে। সুতরাং মানুষ একটু কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ধন্যবাদ সবাই।